সাতসকালে ভয়াবহ অগ্নিকাণ্ড ধলাই দেবীপুরে, ভস্মীভূত দোকান গৃহ। ধলাই থানা এলাকার জীবনগ্রাম জিপির পূর্ব দেবীপুর দ্বিতীয় খণ্ডের একটি দোকান গৃহ ভয়াবহ অগ্নিকাণ্ড জলে ভস্মীভূত হয়ে যায়। জানা যায়, সকালবেলা দোকানে ধূপবাতি জ্বালিয়ে দিয়েছিল দোকান মালিকের ছেলে। কিছুক্ষণ পরেই দাউ দাউ করে জ্বলে ওঠে। মুহূর্তের মধ্যেই সম্পূর্ণ দোকান পুড়ে ছাই হয়ে যায়। খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। দমকল বাহিনী পৌঁছতে পৌঁছতেই সম্পূর্ণ দোকান পুড়ে ছাই হয়ে যায়। দোকানের মালিক দিলীপ রায় জানান, দোকানের উপর নির্ভর করে পরিবার প্রতিপালন করে আসছেন তিনি। একমাত্র উপার্জনের উৎস দোকানটি পুড়ে যাওয়ার সম্পূর্ণ অসহায় হয়ে পড়েছেন তিনি। সরকারি সাহায্যের জন্য কাতর আর্জি জানান দোকান মালিক দিলীপ রায়।
আমরা ভাত খাওয়াত গেছিলাম।
হ্যাঁ।
আর বাচ্চা গো কালকে পূজা দেওয়া হয়েছে। আর মোমবাতি তো ফাটি জ্বালাইবার সময় ওরকম কিরকম ধরে লাইছে।
মানে আপনারা কইতে পারেন?
না, কইতে পারি না।
ঘরো কেউ আসলা না?
না।
তো কেমন যে ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
ক্ষয়ক্ষতি সব জ্বলে গেছে।
সব জ্বলে?
সব জ্বলে গেছে।
আর টাকা পয়সা, আসবাবপত্র?
টাকা পয়সা সব জ্বলে গেছে।
তো আপনারা আগুন লাগার পরে দমকল বাহিনীর কেমন পরে খবর দিছে?
ও তো ওদিকে পুলিশের গাড়ি যাইতে আসলো, আর সে কইলো যে এটা জানি না, আমরা বেহুশ হয়ে গেছি।
বেহুশ হয়ে গেছে।
বেহুশ।
তো মানে এমনি কেউর মানে ক্ষয়ক্ষতি হয়েছে না, যারা জানমালের ক্ষয়ক্ষতি হয়েছে না?
জানমাল, জানমাল।
না। মাল সামান নষ্ট।
মানুষের ক্ষতি হয়েছে না।
মানুষের ক্ষতি হয়েছে।
ক্ষতি হয়েছে না। কিছু মাল উদ্ধার করতে পারছে?
মানুষ
ও তো গাঁর মানুষ এটা টুকটাক।
ওই ছেলে থেকে হয়েছে। মেয়ে, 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 মেয়ে। মানে পূজা, কালকে তো বিশ্বকর্মা পূজা গেছে।
হয়, হয়।
পূজার মানে ধুনা দেওয়ার লাগে।
হয়, হয়।
তো আপনারা সব আসলা এখানে?
হয়।
আইয়া আপনি কিরকম দেখছেন আইয়া?
না, আমি ওই মাত্র আইলাম খালি।
আপনি এখন আপনি আসলা মানে কেন আপনি আসলা?
আমি ওই মাত্র শুনি আইলাম।
আমরা, আমরা।
কিরকম আইয়া দেখলা আপনি?
আমরা তো আইয়া মানে দেখছি।
হ্যাঁ? আগুন জ্বলে,
আগুন জ্বলে, জ্বলা দেখে আর দেখা গেল মানুষ সব আতঙ্কিত। প্রথম বালতি জল আমি মারছি, প্রথম এক বালতি জল আমি মারছি। মারার পরে দেখা যায় জল কন্ট্রোল, ও সবে লাগছেন জল দিয়ে আর কন্ট্রোল করছেন। এরপরে ফায়ার ব্রিগেড আইছে।
সিলিন্ডার আছে দুইটা, সিলিন্ডার আছে দুইটা, একটা কোনো রকম ইয়ে করিয়া নিয়ে আবার ইয়ে করা হয়েছে, আবার আরেকটা ইয়ে করা হয়েছে, বার করা হয়েছে।
সিলিন্ডার উলিন্ডার আমরা সব বাঁচাই।
এক মালিক।
দিলীপ, দিলীপ রায়, দিলীপ রায়।
দিলীপ রায়। দিলীপ অভিজিৎ রায় আর দিলীপ রায়।
হ্যাঁ।
আপনার নাম অভিজিৎ রায়।
অভিজিৎ রায়।
বড় ভাই দিলীপ রায়।
ভাই হলো দিলীপ রায়।
আর দিলীপ দা, আপনার নাম দিলীপ দা। তো কিরকম হয়েছে দিলীপ দা?
আগুন, আমি তো শোয়াতে আসলাম, আমার ছোট ভাইয়ের দোকান চলছে।
আচ্ছা।
আর হঠাৎ কই থাকি যে আগুন লাগিল কইতে পারতাম না।
আচ্ছা।